কোরআন তো এই জন্য কি হয় না, নাজিল হয় না।
কোরআন তো এই জন্য কি হয় না, নাজিল হয় না।
কোরআন নাজিল হয়েছে শুধু তেলাওয়াত করার জন্য, কোরআন নাজিল হয়েছে শুধু মাহে রমজান আসলে খতমে তারাবি পড়ার জন্য, কোরআন নাজিল হয়েছে মানুষ মারা গেলে খতম পড়ার জন্য।
কোরআন নাজিল হয়েছে শুধু তেলাওয়াত করার জন্য, কোরআন নাজিল হয়েছে শুধু মাহে রমজান আসলে খতম তারাবি পড়ার জন্য, কোরআন নাজিল হয়েছে মানুষ মারা গেলে খতম পড়ার জন্য।
কোরআন কি শুধু এই উদ্দেশ্যে নাজিল হয়েছে?
কোরআন শুধু এই উদ্দেশ্যে নাজিল হয়েছে?
কোরআন শুধু এই উদ্দেশ্যে নাজিল হয় নাই, কিন্তু আমাদের ধ্যান ধারণা, আমাদের স্বভাব এমন হয়ে গেছে যে কোরআন মনে হয় শুধু এই উদ্দেশ্যেই আল্লাহ পাক কী করছে, নাজিল করছেন, যে খালি একটু তেলাওয়াত করবা, খতমে তারাবি পড়বা, মানুষ মারা গেলে ওই আলেমদেরকে দাওয়াত দিবা, আয়েশা একটু তেলাওয়াত করবো।
কোরআন শুধু এই উদ্দেশ্যে নাজিল হয় না, কিন্তু আমাদের ধ্যান ধারণা, আমাদের স্বভাব এমন হয়ে গেছে যে কোরআন মনে হয় শুধু এই উদ্দেশ্যেই আল্লাহ পাক কি করছে, নাজিল করছে। খালি একটু তেলাওয়াত করবা, খতম তারাবি পড়বা, মানুষ মারা গেলে আলেমদেরকে দাওয়াত দিবা, আয়েশা তেলাওয়াত করবো।
এই কোরআন কি শুধু এই উদ্দেশ্যে শুধু নাজিল হয়েছে?
এই কোরআনকে শুধু এই উদ্দেশ্যে নাজিল হয়েছে?
কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছেন, মানুষের একেবারেই পারিবারিক ক্ষেত্রে থেকে একেবারে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনুল কারীমের বিধান অনুপাতে সে কি করবে, তার জীবন ব্যবস্থাকে চালাবে।
কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছেন, মানুষের একেবারেই পারিবারিক ক্ষেত্রে থেকে একেবারে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনুল কারীমের বিধান অনুপাতে সে কি করবে, তার জীবন ব্যবস্থাকে চালাবে।
রাষ্ট্র তার রাষ্ট্র চালাবে কোরআনের বিধান অনুপাতে, সমাজ ব্যবস্থা সমাজ চালাবে তার কোরআনুল কারীমের বিধিবিধান, আইন নিয়ম কানুন অনুপাতে কি চালাবে।
রাষ্ট্র তার রাষ্ট্র চালাবে কোরআনের বিধান অনুপাতে, সমাজ ব্যবস্থা সমাজ চালাবে তার কোরআনুল কারীমের বিধিবিধান, আইন নিয়ম কানুন অনুপাতে কি চালাবে।
অথচ আমাদের মুসলমানের এমন অবস্থা হয়ে গেছে যে
অথচ আমাদের মুসলমানের এমন অবস্থা হয়ে গেছে যে আমরা সব ঠিক আছে, ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা সব ঠিক, যখন এটা বাস্তবায়নের ক্ষেত্রে যখন রাস্তা বাতলায় দেওয়া হয়, রাস্তা বলা হয় যে এইভাবে কায়েম করতে হবে,
আমরা সব ঠিক আছে, ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা সব ঠিক, কিন্তু যখন এটা বাস্তবায়নের ক্ষেত্রে যখন রাস্তা বাতলায় দেওয়া হয়, রাস্তা বলা হয় যে এইভাবে কায়েম করতে হবে, এইভাবে আপনি পথ অবলম্বন করতে হবে, এভাবে যদি আপনি যদি না যান তাহলে কোরআনুল কারীমের এই বিধিবিধান সমাজের মধ্যে কি হবে না, কায়েম হবে না।
এইভাবে আপনি পথ অবলম্বন করতে হবে, এইভাবে যদি আপনি যদি না যান তাহলে কোরআনুল কারীমের এই বিধিবিধান সমাজের মধ্যে কি হবে না, কায়েম হবে না।
এটা নিয়ম কানুন আপনি বাস্তবায়ন করতে পারবেন না।
এটা নিয়ম কানুন আপনি বাস্তবায়ন করতে পারবেন না।
তখন দেখা গেছে যে আমাদেরকে কি আর কি পাওয়া যায় না।
তখন দেখা গেছে যে আমাদেরকে কি আর কি পাওয়া যায় না।
আমি এই দল করি, অমুক তমুক দল করে, আমি এই দল করতে আসি, আমি এই দল অনুপাতে আমি কাজ করব।
আমি এই দল করি, তমুক দল করি, আমি এই দল করতে আসছি, আমি দল অনুপাতে আমি কাজ করব, অমুক করতে সে অমুক দল অনুপাতে কি করবে, কাজ করবে।
অমুক অমুক দল করতেছে, সে অমুক দল অনুপাতে কি করবে, কাজ করবে। এভাবে কশ্চিন কালেও সমাজের মধ্যে কি আসবে না, ইসলামী খেলাফত ব্যবস্থা আসবে না, কোরআনুল কারীমের শাসন আসবে না কশ্চিন কালেও।
এইভাবে পশ্চিম কালেও সমাজের মধ্যে কি আসবে না, ইসলামী খেলাফত ব্যবস্থা আসবে না, কোরআনুল কারীমের শাসন আসবে না পশ্চিম কালেও।
এখন কোরআনকে আমরা সীমাবদ্ধ করে ফেলছি, আমলের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, এটার প্রয়োগের ক্ষেত্রে সীমাবদ্ধ।
কোরআনকে আমরা সীমাবদ্ধ করে ফেলছি আমলের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, এটার প্রয়োগের ক্ষেত্রে সীমাবদ্ধ।
কি সীমাবদ্ধ?
কি সীমাবদ্ধ?
এই যে এতক্ষণ যেগুলো বললাম, তা খালি তারাবির নামাজ পড়ো আর তেলাওয়াত করো, আর মানুষ মারা গেলে কি করো, হুজুরদেরকে আইনে কি করো, তেলাওয়াত করো।
এই যে এতক্ষণ যেগুলো বললাম, তা খালি তারাবি নামাজ পড়ো আর তেলাওয়াত করো, আর মানুষ মারা গেলে কি করো, হুজুরদেরকে আইনে কি করো, তেলাওয়াত করো।
এটাই কোরআনুল কারীমের কি হক।
এটাই কোরআনুল কারীমের কি হক।
কোরআনুল কারীমের হক শুধু এখানেই না, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তার জীবন ব্যবস্থার মধ্যে প্রত্যেকটা নিয়ম কানুনের মধ্যে কোরআনুল কারীমের বিধান অনুপাতে সে কি করতে হবে, জীবনকে চালাইতে হবে।
কোরআনুল কারীমের হক শুধু এখানেই না, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তার জীবন ব্যবস্থার মধ্যে প্রত্যেকটা নিয়ম কানুনের মধ্যে কোরআনুল কারীমের বিধান অনুপাতে সে কি করতে হবে, জীবনকে চালাইতে হবে।
এখন আমাদের দেশের যে সংবিধান, রাষ্ট্রের রাষ্ট্রের যে নিয়ম কানুন বা আইন কানুন, এগুলো তো কোরআনের সাথে কোনো কি নেই, কোনো সম্পর্কই নেই।
এখন আমাদের দেশের যে সংবিধান, রাষ্ট্রের রাষ্ট্রের যে নিয়ম কানুন বা আইন কানুন, এগুলো তো কোরআনের সাথে কোনো কি নাই, কোনো সম্পর্কই নেই।
এই যে দেখেন, আমাদের দেশে দর্শনের ব্যাপারে মিছিল, মিটিং আরো বহুত কিছু করতে আছে, গলা ফাটায় ফেলতে আছে, বিভিন্ন জায়গার ভিতরে সেমিনার, মিছিল, মিটিং, এবং রাত্রের বেলা দিনের বেলায় মিছিল মিটিং করে গলা ফাটায় লইতে আছে।
এই যে দেখেন আমাদের দেশে ধর্ষণের ব্যাপারে মিছিল, মিটিং আরো বহুত কিছু করতে আছে, গলা ফাটায় ফেলতে আছে, বিভিন্ন জায়গার ভিতরে সেমিনার, মিছিল, মিটিং এবং রাত্রের বেলা দিনের বেলায় মিছিল মিটিং গলা ফাটায় লইতে আছে।
এভাবে আপনি কশ্চিন কালেও দর্শকের শাস্তিকে আপনি প্রয়োগ কি করতে পারবেন না।
এভাবে আপনি পশ্চিম কালেও দর্শকের শাস্তিকে আপনি কি করতে পারবেন না।
যে নাকি দর্শন করছে, এই দর্শনকারীর শাস্তি আপনি কি প্রয়োগ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনুল কারীমের শাসন কি না মানবেন।
যে নাকি দর্শন করছে, এই দর্শনকারীর শাস্তি আপনি কি প্রয়োগ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনুল কারীমের শাসনকে না মানবেন।
কোরআনুল কারীমের শাসন অনুপাতে আপনি যখন না আসবেন, তখন ততক্ষণ পর্যন্ত আপনি চিল্লাবেনই, গলা ফাটাইবেন, রাস্তার মধ্যে আপনি মিছিল মিটিং করতে পারেন, কিন্তু এগুলো জিন্দিগিতেও কী হবে বাস্তবায়ন বাস্তবায়ন হবে না।
কোরআনুল কারীমের শাসন অনুপাতে আপনি যখন না আসবেন, তখন চিল্লাবেন, গলা ফাটাইবেন, রাস্তার মধ্যে আপনি মিছিল মিটিং করতে পারেন, কিন্তু এগুলো জিন্দিগিতে কীভাবে বাস্তবায়ন বাস্তবায়ন হবে না।
কারণ হলো বাংলাদেশের যেই সংবিধান, বাংলাদেশের যে নিয়ম কানুন, এই বিধান অনুপাতে আপনি জিন্দিগিতেও কি করতে পারবেন না, দর্শনের শাস্তিকে আপনি প্রয়োগ করতে পারবেন না।
কারণ হলো বাংলাদেশের যেই সংবিধান, বাংলাদেশের যে নিয়ম কানুন, এই বিধান অনুপাতে আপনি জিন্দিগিতেও কি করতে পারবেন না, ধর্ষণের শাস্তিকে আপনি প্রয়োগ করতে পারবেন না।
বাংলাদেশের যে শাস্তি, দর্শনের যে শাস্তি, বিচারের যে কার্যকারী তার যে বিষয়াদি, এগুলো প্রত্যেকেই কি জানে।
বাংলাদেশের যে শাস্তি, ধর্ষণের যে শাস্তি, বিচারের যে কার্যকারী তার যে বিষয়াদি, এগুলো প্রত্যেকেই কি জানে।
দর্শনকারী দর্শন করছে, সে কিছুদিন জেলের মধ্যে থাইকা জামের কাছ থেকে বের হয়ে যেতে আছে।
ধর্ষণকারী ধর্ষণ করছে, সে কিছুদিন জেলের মধ্যে থেকে জামিনের কাছ থেকে বের হয়ে যেতে আছে।
তো জিন্দিগিতে আপনার তাদের শাস্তি প্রয়োগ হবে?
জিন্দিগিতে আপনার তাদের শাস্তি প্রয়োগ হবে?
জিন্দিগিতে শাস্তি প্রয়োগ হবে না।
জিন্দিগিতে শাস্তি প্রয়োগ হবে না।
আমরা মিছিল মিটিংই করতে পারি, চিল্লাতেই পারি,
আমরা মিছিল মিটিংই করতে পারি, চিল্লাতেই পারি,
মিডিয়ার সামনে জোর গলা আমরা কথা বলতে পারি, কিন্তু এগুলো শাস্তি জিন্দিগিতে কি হবে না, প্রয়োগ হবে না।
মিডিয়ার সামনে জোর করে আমরা কথা বলতে পারি, কিন্তু এগুলো শাস্তি জিন্দিগিতে কি হবে না, প্রয়োগ হবে না।
যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআনুল কারীমের বিধিবিধানকে না ধরবে, খেলাফত ব্যবস্থা কায়েম না করবে, ততক্ষণ পর্যন্ত কশ্চিন কালেও এগুলো কি হবে না, কায়েম হবে না,
পর্যন্ত মানুষ কোরআনুল কারীমের বিধিবিধানকে না ধরবে, খেলাফত ব্যবস্থা কায়েম না করবে, ততক্ষণ পর্যন্ত পশ্চিম কালেও এগুলো কি হবে না, কায়েম হবে না,
সম্ভব না।
সম্ভব না।
গণতন্ত্র গণতন্ত্র পদ্ধতিতে আপনি যে এই সমস্ত শাস্তি প্রয়োগ করবেন, কশ্চিন কালেও কি হবে না, সম্ভব হবে না।
গণতন্ত্র গণতন্ত্র পদ্ধতিতে আপনি যে এই সমস্ত শাস্তি প্রয়োগ করবেন, পশ্চিম কালেও কি হবে না, সম্ভব হবে না।
দেখেন, এখন না আপনার এই মেয়েকে দর্শন করছে, এই ছোট একটা মেয়েকে দর্শন করছে, মেয়েটা মারা গেছে, আপনি মিছিল মিটিং করছেন।
দেখেন এখন না আপনার এই মেয়েকে ধর্ষণ করছে, এই ছোট একটা মেয়েকে ধর্ষণ করছে, মেয়েটা মারা গেছে, আপনি মিছিল মিটিং করছেন।
এই মেয়ের আগেও তো বহু মেয়ে বহু মেয়েরা কি হয়েছে, দর্শিত হয়েছে, কি বলেন ঠিক নেই?
এই মেয়ের আগেও তো বহু মেয়ে, বহু মেয়েরা কি ধর্ষিত হয়েছে, কি বলেন ঠিক?
বহু মেয়ে। এবং বাংলাদেশের ভিতরে বহুবার কি হয়েছে, মিছিল মিটিং, সেমিনার, বহুত কিছু হয়েছে।
বহু মেয়ে। এবং বাংলাদেশের ভিতরে বহুবার কি হয়েছে, মিছিল মিটিং, সেমিনার, বহুত কিছু হয়েছে, এগুলোর কোনো আপনার শাস্তি প্রয়োগ হয়েছে?
এগুলোর কোনো আপনার শাস্তি প্রয়োগ হয়েছে? শাস্তি প্রয়োগ হয় নাই।
শাস্তি প্রয়োগ হয়নি।
এখন যেটা হইতেছে এটাও দেখবেন কয়দিন মানুষ এরকম মন খারাপ করবে, মানুষ মুখ দিয়ে বলবে, মিছিল মিটিং করবে, সংবাদ সম্মিলন করবে, আরও বহুত কিছু করবে।
এখন যেটা হইতেছে এটাও দেখবেন দিন মানুষ এরকম মন খারাপ করবে, মানুষ মুখ দিয়ে বলবে, মিছিল মিটিং করবে, সংবাদ করবে, আরো বহুত কিছু করবে, দেখবেন কিছুদিন যাওয়ার পরে এটাও কি শেষ, এটাও কি শেষ হয়ে যাবে।
দেখবে কিছুদিন যাওয়ার পরে এটাও কি শেষ, এটাও কি শেষ হয়ে যাবে। এইভাবে চলতে থাকবে জিন্দিগি। তো আপনার এ শাস্তি কি হবে না, প্রয়োগ হবে না, এই হদ কি হবে না, প্রয়োগ হবে না।
এইভাবে চলতে থাকবে জিন্দিগি। তো আপনার শাস্তি কি হবে না, প্রয়োগ হবে না, এই হদ কি হবে না, প্রয়োগ হবে না।
এ শাস্তি, এই হদ তখনই কায়েম হবে, তখনই প্রয়োগ হবে যখন আপনি খেলাফত ব্যবস্থা কায়েম হবে, ইসলামী নিয়ম কানুন প্রয়োগ, ইসলামী নিয়ম কানুন আসবে, কোরআনুল কারীমের সংবিধান আসবে, তখনই সম্ভব হবে।
এই শাস্তি হদ তখনই কায়েম হবে, তখনই প্রয়োগ হবে যখন আপনি খেলাফত ব্যবস্থা কায়েম হবে, ইসলামী নিয়ম কানুন প্রয়োগ, ইসলামী নিয়ম কানুন আসবে, কোরআনুল কারীমের সংবিধান আসবে, তখনই সম্ভব হবে।
এছাড়া কশ্চিন কালও কি হবে না, সম্ভব হবে না।
এছাড়া কঠিন কাল কি হবে না, সম্ভব হবে না।
এই যে যে দুই লোক এই মেয়েটাকে দর্শন করছে, আপনি তাদেরকে প্রকাশ্য আনি এখন শাস্তি দেন।
এই যে যে দুই লোক এই মেয়েটাকে দর্শন করছে, আপনি তাদেরকে প্রকাশ্য আনি এখন শাস্তি দেন।
গণতন্ত্রের কথা বলতেছি, গণতন্ত্র দেশে তাদেরকে প্রকাশ্য আইনা শাস্তি দেন।
গণতন্ত্রের কথা বলতেছে, গণতন্ত্র দেশে তাদেরকে প্রকাশ্য আইনা শাস্তি দেন।
দেখবেন বিশ্বের বড় বড় মোরলরা আপনার মানবাধিকারের নাম দিয়ে তাদের পক্ষ হয়ে দাঁড়াইব, এটা জানেননি আপনারা?
দেখবেন বিশ্বের বড় বড় মোড়লরা মানবাধিকারের নাম দিয়ে তাদের পক্ষ হয়ে দাঁড়ায়, জানেননি আপনারা?
বিশ্বের বড় বড় মরলটা কি মানবাধিকার কথা বলে তারা তাদের ফাঁসি কি দাঁড়াইবে।
বিশ্বের বড় বড় মরণটা কি মানবাধিকার কথা বলে তারা তাদের ফাঁসি কি দাঁড়ায়।
এটা জ্বলন্ত প্রমাণ হলো এই কিছুদিন আগে জুলাই গণহত্যার বিচার যখন শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে, বিচার মাত্র শুরু হয়েছে, তাদের ব্যাপারে রায়ও হয় নাই, ফাঁসির রায়ও কার্যকর করে নাই, কোনো কিছু হয় না, শুধু শুরু করছে।
চলন্ত প্রমাণ হলো এই কিছুদিন আগে জুলাই গণহত্যার বিচার যখন শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে, বিচার মাত্র শুরু হয়েছে, তাদের ব্যাপারে রায়ও হয় নাই, ফাঁসির রায়ও কার্যকর করা কিছু হয় না, শুধু শুরু করছে।
শুরু করার পর যে বিশ্ব মানবাধিকার সংস্থা, জাতীয় সংঘের যে মানবাধিকার সংস্থা, এই মানবাধিকার সংস্থাওয়ালারা এ রায় শুরু না হইতে এখনই বলা শুরু করছে যে ঠিক আছে, আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক আদালতের ভিতরে বিচার কার্য শুরু হয়েছে ঠিক, কিন্তু তাদেরকে মৃত্যুদণ্ড কি দেওয়া যাবে না?
শুরু করার পর যে বিশ্ব মানবাধিকার সংস্থা, জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা, এই মানবাধিকার সংস্থাওয়ালারা এই রায় শুরু না হইতে এখনই বলা শুরু করছে, ঠিক আছে আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক আদালতের ভিতরে বিচার কার্য শুরু হয়েছে, কিন্তু তাদেরকে মৃত্যুদণ্ড কি দেওয়া যাবে না?
বলেন না নাউজুবিল্লাহ, তাদেরকে কি দেওয়া যাবে না?
বলেন না নাউজুবিল্লাহ, কি দেওয়া যাবে না?
মৃত্যুদণ্ড কি দেওয়া যাবে না?
মৃত্যুদণ্ড কি দেওয়া যাবে না?
দেখেন, এই বিশ্বের এই জাতীয় সংঘ, জাতীয় সংঘের এই মানবাধিকার সংস্থা যখন আমাদের এই দেশের মধ্যে হাজার হাজার ছেলেদেরকে হত্যা করতে আসে, মারতেছে, তখন তারা কি নিচ্ছুপ?
দেখেন এই বিশ্বের এই জাতীয় সংঘ, জাতীয় সংঘের এই মানবাধিকার সংস্থা যখন আমাদের এই দেশের মধ্যে হাজার হাজার ছেলেদেরকে হত্যা করতে আসে, মারতে আসে, তখন তারা কি নিচ্ছুপ, তাদের কোনো কি নাই, ওসব কোনো আওয়াজ নাই।
তাদের কোনো কি নাই, ওসব কোনো আওয়াজ নাই। অথচ যখন এই ছেলেগুলোকে হত্যা করলো, এই মানুষগুলোকে হত্যা করলো, এই হত্যার বিচার যখন শুরু করছে, শুরুর শুরুতেই তারা কি কথাবার্তা শুরু করছে যে বিচার করবেন ঠিক, কিন্তু তাদেরকে কি দেওয়া যাবে না?
অথচ যখন এই ছেলেগুলোকে হত্যা করলো, এই মানুষগুলোকে হত্যা করলো, এই হত্যার বিচার যখন শুরু করছে, শুরুর শুরুতেই তারা কি কথাবার্তা শুরু করছে, বিচার করবে ঠিক, কিন্তু তাদেরকে কি দেওয়া যাবে না?
মৃত্যুদণ্ড দেওয়া যাবে না।
মৃত্যুদণ্ড দেওয়া যাবে না।
এই হলো কি বিশ্ব মানবাধিকার সংস্থার সংস্থার কি অবস্থা।
এই হলো কি বিশ্ব মানবাধিকার সংস্থার সংস্থার কি অবস্থা।
ঠিক তদ্রূপভাবে এই দর্শকের শাস্তি আপনারা যদি প্রয়োগ করেন বাংলাদেশের মধ্যে, যার কথার কথা,
ঠিক তদ্রূপভাবে এই দর্শকের শাস্তি আপনারা যদি প্রয়োগ করেন বাংলাদেশের, যার কথার কথা,
এই শাস্তি প্রয়োগ করার ক্ষেত্রে যখন আপনার জনসম্মুখে তাদেরকে শাস্তি দিব, তখন ওই সংস্থাগুলো দেখবেন যে এই দর্শকের পক্ষে কি ভূমিকা পালন করবে।
এই শাস্তি প্রয়োগ করার ক্ষেত্রে যখন আপনার জনসম্মুখে তাদেরকে শাস্তি দিবেন, তখন ওই সংস্থাগুলো দেখবেন যে এই দর্শকের পক্ষে কি ভূমিকা পালন করে, বাস্তব দেখবেন আপনি যদি এরকম যদি হয়।
এটা বাস্তব দেখবেন আপনারা, যদি এরকম যদি হয়। আর এরকম তো হওয়ার সম্ভাবনাও নাই না, আমাদের দেশে এগুলোকে হইব না।
আর এরকম তো হওয়ার সম্ভাবনাও নাই না, আমাদের দেশে এগুলোকে হইব না।
কয়েকদিন এরকম গরম গরম মিছিল, মিটিং, সেমিনার, এই সেই আরও বহুত কিছু হবে, এরপরে কি হবে শেষ হয়ে যাবে।
কয়দিন এরকম গরম গরম মিছিল, মিটিং, সেমিনার, এই সেই আরো কিছু হবে, এরপরে কি হবে শেষ হয়ে যাবে।
আর আমাদের দেশে এগুলো কি হবে না।
আমাদের দেশে এগুলো কি হবে না, এগুলো তখনই কায়েম হবে যখন ইসলামী খেলাফত ব্যবস্থা কি হবে কায়েম হবে, কোরআন কারীমের সংবিধান কি হবে কায়েম হবে, তখনই কি হবে কায়েম হবে।
এগুলো তখনই কায়েম হবে যখন ইসলামী খেলাফত ব্যবস্থা কি হবে কায়েম হবে, কোরআনুল কারিমের সংবিধান কি হবে কায়েম হবে, তখনই কি হবে কায়েম হবে। এছাড়া কোশ্চিন কালো কি না সম্ভব।
এছাড়া কোশ্চিন কালো কি না সম্ভব।